হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বাইরে কিন্তু আজকে ঝুম বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে কী রান্না করব কী রান্না করব সেটাই ভেবে পাচ্ছিলাম না। তারপর ভাবলাম যে সকালে নাস্তা খাওয়াটা শেষ করি, তারপর দুপুরের খাওয়ার চিন্তাটা করা যাবে। এই তো এখানে হচ্ছে আমি পরোটা বাজছিলাম সকালের নাস্তার জন্য, সবার জন্য একে একে করে আমি পরোটা, ডিম পোস্ট এগুলো সব কিছু করে নিচ্ছিলাম। তারপর হচ্ছে যে সকালের নাস্তাটা আগে খাওয়া হয়ে যাক, তারপর হচ্ছে যে আমরা দুপুরের কী খাবার রান্না করব সেটা নিয়ে চিন্তা ভাবনা করা যাবে। আমাদের গৃহিণীর প্রত্যেকেরই তো একটা চিন্তা ভাবনা থাকে যে কী খাবার খাওয়া যায়, কী কী রান্না করা যাবে, কী দিয়ে কী রান্না করব। এটা থাকে হচ্ছে সবচেয়ে মেন বড় সমস্যা। যে আমি নাস্তাগুলো বানিয়ে ফেললাম, ফেলে এগুলোকে আমি সুন্দর করে টেবিলে সার্ভ করে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে আমি পাবদা মাছগুলোকে ভেজে নিচ্ছি। পাবদা মাছ ভুনা করব তখন। তারপর হচ্ছিল কিছুক্ষণ রেস্ট নিই, তখন আমি আবার রান্না করে চলে আসলাম। আর এখানে হচ্ছিল সুন্দর করে পাবদা মাছগুলোকে ভেজে নিয়েছিলাম, ভুনা করব। আর এখানে হচ্ছিল মশলা, টমেটো দিয়ে মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে ফেলেছি। আর এখানে হচ্ছে আমি যে আমার ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিলাম। ওখানে আর একটু সামান্য একটু পানি দিয়ে একটু বলক উঠলেই হয়ে যাবে, যেহেতু মাছটা আমার ভাজা আর মশলাটা আমার কষানোই ছিল। আর এই তো দেখুন আমার পাবদা মাছটা কত সুন্দর একটা কালার চলে এসেছে। তারপর করলা ভাজিও করে নিয়েছিলাম। তারপর একটু গরুর মাংস ভুনা করব। হঠাৎ করে দেখলাম যে একজন গেস্ট চলে এসেছে, তাই ছোটো একটা পরোটা বের করে নিলাম। ওখানে যেটুকু ছিল ততটুকুই আমি রান্না করব হচ্ছে, সেই জন্যই হচ্ছিল আমি পাতিলের মধ্যে ইয়া করে নিলাম। আর আমার না কড়াইয়ের মধ্যে রান্না করতে খুব বেশি ভালো লাগে, কারণ হচ্ছে কড়াইয়ের মধ্যে রান্না করলে না লাড়া চাড়া সকল কিছু দিতে সুবিধা হয়। সেই জন্য হচ্ছে আমি কড়াইয়ের মধ্যেই রান্না করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আর আমার গরুর মাংসটা দেখুন সুন্দর করে কষানো হয়ে যাচ্ছিলো। তারপর বাইরে হচ্ছিলো অনেক বৃষ্টি। আমি রান্নার মাঝখানে দেখলাম যে অনেক বৃষ্টি হচ্ছে। তারপর আমি ভাবলাম যে যা না যাই হোক ভালোই হয়েছে আজকের দিন বৃষ্টির দিনে আমার রান্নার বান্নার আর কাহিনিটা ঠিকই আছে যে গরুর মাংস রান্না হচ্ছে, বৃষ্টি, এখন শুধু খিচুড়ি হলেও হয়ে যাবে। যদিও আজকে আর খিচুড়ি রান্না করবো না, কারণ গত কয়েকদিন যাবৎ খুব বেশি খিচুড়ি খাওয়া হচ্ছিলো ঘন ঘন, সেই জন্য এখন আর খিচুড়ি ক্রেভিংসটা নেই। আমি হচ্ছিলাম আর এখানে হচ্ছিলাম একটু আলু দিয়ে দিলাম। আমার বাসায় হচ্ছিলো সবাই আলু পছন্দ করে, আমার শ্বশুর আবার মাংস খায় না, কিন্তু উনি আলু খায়। মাংসতে তো অ্যালার্জি, সেই জন্য একটু আলু খায়। আমার বাচ্চা সবাই আলু পছন্দ করে। দেখা যাচ্ছে যে গরুর মাংসর চেয়ে আলু রান্না করাটাই বেশি প্রেফার করে সবাই। তারপর আমি মাংসটাকে সুন্দর করে কষিয়ে টষিয়ে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমার মাংসটা হয়েছে। আমি এখানে সামান্য গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি। আর এই তো এখন মাংসটা ঝোল দিয়েছি, বেশি ঝোল ঝোল রাখবো না যেহেতু, সেজন্য ঝোলটা দিয়ে দিলাম। তারপরে তো হচ্ছে আমার তরকারিটা ফুটতে শুরু করলো। আর এই যে ফাইনালি লুক হচ্ছে আমার গরুর মাংসের। আমার গরুর মাংস কালারটা কত সুন্দর এসেছে দেখেছেন। তারপরে হচ্ছে এখানে শিং মাছগুলো ভাজছিলাম, তরকারি রান্না করব, কারণ এক পদে তো হবে না, যেহেতু মানুষজন অনেকজন আছে যার জন্য অনেকগুলো আইটেম করতে হবে, সেজন্যই আর কি যা করার। তারপর হচ্ছিল এখানে হচ্ছিল আমি এই আলুগুলো, শিং মাছগুলো খুবই ভালো করে ভেজে নিলাম। তারপর ওই তেলের মশলায় আমি হচ্ছিল মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিলাম। আমার তখন রান্না করার মাঝখানে না অনেক বৃষ্টি হচ্ছিলো, তখন আমার লাইট জ্বালিয়ে রান্না করতে হচ্ছিলো, একদম বাসা বাড়ি সব অন্ধকার হয়ে গিয়েছিলো। আর এই তো হচ্ছে যে ছোটো ছোটো আলু দিয়ে, গোটা গোটা আলু দিয়ে হচ্ছে আমি শিং মাছের ঝোলটা রান্না করব। আর এই আলু দিয়ে টমেটো দিয়ে শিং মাছের ঝোলটা রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর রুগীদের জন্য তো এটা বেস্ট অপশান। আপনারাও যারা কখনো খাননি বা এভাবে চেষ্টা করে দেখতে পারেন। তারপরে তো হচ্ছে আমি কিছু টমেটো দিয়ে দিলাম। আর এই তরকারি বেস্ট জিনিস হচ্ছে টমেটো। যত বেশি টমেটো দেবেন তত বেশি তরকারিটা খেতে ইয়ামি হবে। তারপর মশলা কষানোর পর হচ্ছিল আমি ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে আসার পর আমি একটু ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে নিলাম। এই তো আমার হয়ে গেল সুন্দর আলু দিয়ে শিং মাছের ঝোলের তরকারি। আর এই যে দেখুন আমার শিং মাছের তরকারি কালারটা আমি বাটিতে বেড়ে নিয়েছি, এটা যেহেতু টেবিলে সার্ভ করবো সেজন্য একটু একটু করে সব কিছু বেড়ে নিয়েছিলাম। আর তখন দেখছিলাম বাইরে বৃষ্টি থামছেই না, থামছেই না, মানে আজকে অনেক বৃষ্টি ছিল। Thank you for watching, Allah.